দিনা টয়লেট এতই হলো বাট মানুষের রোগ কিন্তু এই টয়লেট কিন্তু এই যে একটু আগে ओपी বলে গেল আপনাদের প্রিয় এই যে সবাই বলেন সফটওয়্যার একদম দেখে ओपी কে দিয়ে সো যে টয়লেট থেকে কিন্তু রোগের উৎপত্তি হয় মরণঘাতী সমস্ত বিভিন্ন রকম রোগের উৎপত্তি কিন্তু দয় টয়লেট থেকে হয় এবং অপিজিটা বলে গেল যে ভাষাটা আপনি যেমনই করেন টয়লেটের হাইজিনটা কিন্তু প্রথম সো যাদের এই হাইজিন সম্পর্কে অজ্ঞতা আছে তাদেরও সচেতন হতে হবে একটা ডায়লক্সের মতো একটা চমৎকার প্রোডাক্ট ব্যবহার করে তাদের টয়লেটকে কতটা হাইজিন রাখা যায় স্বাস্থ্যকর রাখা যায় সেই ব্যাপারে তাদেরও সচেতন হতে হবে আর যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে

টয়লেট বিলার থেকে 10 টাকা ব্যয় করা হবে সেই সমস্ত সুবিধাবঞ্চিত মানুষের জন্য সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষদের টয়লেট নির্মাণের জন্য প্রত্যেকটা ডায়ালগ টয়লেট বিলার থেকে 10 টাকা এবং আজকে যে চমৎকার ডিক্লারেশনটা এসেছে এবং কাজ করার জন্য এই যে একটা মহতী উদ্যোগে কাজ করার জন্য এই সুবিধা মানুষদের লক্ষ্যে কাজ করার জন্য এই রেগুলেশনের সাথে যুক্ত হওয়ার জন্য যে তারকারা আজকে এসেছে তারা প্রত্যেকেই তাদের সহস্য জায়গায় কিন্তু এক একজন তারকা এক একজন মেগা স্টার তারা কিন্তু সেই নেগেটিভ কি কে কি বলবে কে কি কমেন্টস করবে সেই সমস্ত বিষয়কে উপেক্ষা করে কিন্তু নিজেদের অসহায় মানুষদের প্রতি বা সুবিধা বঞ্চিত মানুষদের প্রতি দায়বদ্ধতা থেকে এসেছে নিজের দেশকে পরিচ্ছন্ন করার স্বাস্থ্য মানে সুস্বাস্থ্যের মানে পরিচ্ছন্ন সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার যে ক্যাম্পেন সেই ক্যাম্পেন কিন্তু নিজের ভালোবাসা থেকে ভালো লাগা থেকে আজকে এই ডায়লকের উদ্যোগে এসেছে